সৃষ্টিকর্তার অপার সৃষ্টি এ দুনিয়া, যার প্রাচুর্যে লুকিয়ে রয়েছে হাজারো সৌন্দর্যের আধার। অজানাকে জানা, অচেনাকে চেনা আর নিত্য নতুন প্রাকৃতিক পরিবেশের সাথে পরিচিত হওয়াই আমার এই পথ চলা। ভিউয়ার্স, আজকে আমাদের থাইল্যান্ড ভ্রমণের দ্বিতীয় দিন, আর আজকের ভ্রমণ গন্তব্যটি আমরা সাজিয়েছি থাইল্যান্ডের ফুকেট শহর থেকে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে দেওয়া প্রত্যেকটা ইনফরমেশন, বিশেষ করে যারা থাইল্যান্ড এসে স্বল্প খরচে স্বল্প সময়ে একটি বাইক ভাড়া করে একদিনে কিভাবে আট থেকে দশটি ট্যুরিস্ট স্পট আপনারা অনায়াসে ভ্রমণ করতে পারবেন, তার সম্পূর্ণ বিস্তারিত ধারণা আমি আমার এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন। শুভ সকাল বন্ধুরা, থাইল্যান্ড ভ্রমণের দ্বিতীয় দিন আজকে আমরা আমাদের ভ্রমণ গন্তব্যটি শুরু করতে যাচ্ছি দুটি বাইক ভাড়া করে। তো আমরা প্রথমেই আমরা হোটেল থেকে নেমে দুটি বাইক ভাড়া করি এবং আমাদের যে গাইড, ওই গাইড আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে আমরা বাইকটিকে পরিচালনা করব, এ সম্পর্কে একটি বিস্তারিত ধারণা তারা আমাদের দেওয়ার চেষ্টা করছে।
In five hundred meters, turn left.
Viewers, আমরা মোটরসাইকেল নিয়ে এখন আমাদের আজকের দিনের গন্তব্য, প্রথম গন্তব্য আমরা যাচ্ছি এখন বিগ বুদ্ধা। একটা বাইক, জসিম ভাই একটু হাই দেন, হাই। মোটরসাইকেল, আমরা বিগ বুদ্ধা যাচ্ছি। তো আপনারা যারা দেশের বাইরে এসে কম খরচে বিভিন্ন পর্যটন এরিয়াগুলোকে স্বল্প সময়ে স্বল্প সময়ে ঘুরতে চান, তারা এইভাবে একটা বাইক ভাড়া নেবেন সারাদিনের জন্য। যেমন আমাদের বাইক ভাড়া পড়ছে অনলি থ্রি হান্ড্রেড বাত। এই থ্রি হান্ড্রেড বাতের ভিতরে আমরা সারাদিন আমাদের মোটর সাইকেলে ঘুরবো এবং আমাদের প্রায় আমরা হিসেব করছি আজকে আর সাত থেকে আটটা টুরিস্ট স্পট আমরা ঘুরবো। এই যে আমাদের জসিম ভাই, এই যে আমাদের আরেকজন ড্রাইভার, আমাদের পাইলট, ড্রাইভার বলা যাবে না, পাইলট। এ হলো সামনের দৃশ্য। আসলে থাইল্যান্ডের রাস্তা মনে হয় না একটু বালি আছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন, ঘেরা সবুজ রাস্তা। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকেন, এদেরকে দেশ বিদেশ ঘুরে ঘুরে আপনাদেরকে দেশে বসে দেখাবো। পাশে আছে আন্দামান মহাসাগর, সেই সুন্দর ভিউ। ওয়াও, আর চলে এসেছি আমাদের থাইল্যান্ড ভ্রমণের তৃতীয় দিনের আজকের প্রথম পর্যটক স্পট, আর এটা হলো কারং বিচ। এই সে কারং বিচ, আর এটা আন্দামান সাগরের পাদদেশে অবস্থিত। অনেক সুন্দর একটি জায়গা। আসলে আজকে তাপমাত্রা অনেকটা হাই, যার জন্য গরম লাগতেছে। আর আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি কারণ বিচ। এই সেই কারণ বিচ, এই সে সাগরের ঢেউ। এখানে অনেকে আছে যারা সানবাথ করতে আসছে, বিশেষ করে বিদেশি পর্যটক, ইউরোপিয়ান কান্ট্রি থেকে কিংবা ইংল্যান্ড, ইউএসএ থেকে। এখানে অনেক পর্যটক। আসলে নিরিবিলি খোলামেলা পরিবেশে এসে কিছুটা সময় অতিক্রম করার জন্য অনেক ভালো একটি জায়গা, অনেক বড় একটি জায়গা। আর এখানে সাগরের ঢেউ আছড়ে পড়ছে। আর আমরাও আপনাদেরকে ঘুরে এই, এই যে সাগরের ঢেউ আছড়ে পড়ছে পড়ছে আর আমরা আছি এখন এই সেই কারণ বিচ।
ভিউয়ার্স, তো কারণ বিচে আমরা কিছুক্ষণ সময় অবস্থান করে আমরা বের হয়ে যাচ্ছি এখন আমাদের আজকের দিনের দ্বিতীয় ট্যুরিস্ট স্পটের পথে।
আমি আমারটাই তো ঠিক মতো উঠাইতে পারেন না। হুম,
আর আপনারা আমাদের সাথে থাকুন।
ওকে।
তো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি আমাদের আজকের দিনের দ্বিতীয় ট্যুরিস্ট স্পট টাইগার পার্ক। আর টাইগার পার্কটা আপনারা বিগ বুদ্ধা যাওয়ার পথেই পেয়ে যাবেন এবং অনেক সুন্দর একটি জায়গা যা আপনারা সরাসরি এসে দেখে আনন্দ উপভোগ করতে পারেন।
বাইক কি নিচে দিবে কিনা?
স্টোপ হ্যাঁ, স্টোপ দিব তো, স্টোপ আছে তো, জান না কি বলে। ভিউয়ার্স, অবশেষে আমরা চলে এলাম আজকের দিন দ্বিতীয় পর্ব টাইগার পার্ক। টাইগার পার্ক একটু দাঁড়ান, আর কথাবার্তা বলি।
Parking charge,
This is queue number for buy ticket inside. You can looking program inside.
Excuse me, tiger का picture price
You can check price inside.
ticket price how much?
Start five hundred seventy baht.
Five hundred seventy baht.
Five hundred seventy baht one person.
You can see look
five hundred seventy one percent.
one person you can looking program inside more.
Picture tiger का सब।
হ্যাঁ, আমরা বাইক পার্কিং করব। আর এসে টাইগার পার্ক টিকিট, এই সেই টাইগার পার্ক। আর এখন আমরা এন্ট্রি টিকিট কেটে জীবন্ত বাঘের সাথে জীবন্ত বাঘের সাথে ছবি তোলা, ভিডিও করা, এগুলো করব। হ্যাঁ, টাইগার পার্ক। আর এই হলো টিকিট কাউন্টার। আমরা আগে টিকিট কাউন্টার যাব। এরকম এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর অপেক্ষা করতে হইব আমাদের। এখানে এই যে বাঘের কিছু ইনফরমেশন দেওয়া আছে।
এখান থেকে এই বাঘের ইনফরমেশন। আর এখানে রিসেপশনিস্ট এই মেয়েরা আছে, ওনাদের ওনারা কীভাবে বুঝাই দিচ্ছে আপনি বাঘের সাথে কীভাবে যাবেন, কীভাবে ছবি তুলবেন, কীভাবে অবস্থান করবেন, সব কিছু একটা ডিটেলস বর্ণনা আপনাদের দিয়ে দিচ্ছে। তো এই হলো টাইগার পার্ক। ওইখানে এই যে এই যে টাইগার পার্কের সাথে অনেকে ছবি তুলতেছে, এই যে এই যে এই যে বাঘের সাথে অনেকে ছবি তুলছে। আসলে আমার কিন্তু ভয় লাগতেছে, এই জন্য আমার সাহস দিচ্ছে না যে ই করব। টাইগার পার্ক, যে টাইগার পার্ক, এখানে অলরেডি একজন গাইড আপনাদের সাথে থাকবে। জসিম ভাই ইয়াসে কেমন, এসে বাঘ শুয়ে রয়েছে, এখানে অনেকে ছবি তুলতেছে। এসে বাঘ নিয়ে আছে, বাঘের সাথে অনেকে ছবি তুলতেছে।
অরিজিনাল না কি বলবো কি?
টাইগার পার্ক, আসলে আমার ভয় লাগতেছে, কখনো বাঘের সামনে এইভাবে দাঁড়াইনি। এই যে বাঘ, বাঘের সামনে এইভাবে দাঁড়ায়নি কখনো, যার জন্য ভয় লাগতেছে। আমি আর ভিতরে মনে হয় ঢুকবো না। আর এসে টাইগার পার্ক, এখানে গিয়ে কিভাবে কিভাবে আপনার ছবি তুলতে পারবে এবং কত টাকা পে করতে হবে সম্পূর্ণ ডিটেলস একটি বর্ণনা দেওয়া আছে। তো আপনারা যারা টাইগার পার্কে আসবেন, টাইগারের সাথে ছবি তুলবেন, এখানে এইভাবে বিস্তারিত সব কিছু আপনাদের দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমরা ফিরে যাচ্ছি। এতটুকু পর্যন্ত টাইগার পার্কের সাথে আপনাদের ছবি দেখালাম। আর আপনারা যদি চান, এই যে যেমন এখানে অনেক ভিউয়ার্স আছে, অনেক পর্যটক আছে, তো যারা বাঘের সাথে এইভাবে ছবি তুলতেছে বিভিন্ন অ্যাঙ্গেলে, এই যে বাঘের সাথে এইভাবে ছবি তুলতেছে, আপনারাও এসে তুলতে পারবেন। তো আমরা আসছিলাম আসলে বিগ বুদ্ধা দেখার জন্য, তো এই পার্কে আমরা টাইগার পার্কটা ঘুরে গেলাম। আর টাইগার পার্কে যে একটা রেট আছে, যে বাঘের সাথে ছবি তুললে কোন অবস্থা কীভাবে ছবি তুললে কত টাকা দেওয়া লাগবে, এটার একটা চার্ট আছে। এখানে চার্টটা আমি আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এই যে এখানে চার্ট আছে এবং কত কীভাবে ছবি তুললে আপনাকে বাঘের সাথে ছবি তুললে কত টাকা পে করতে হবে, এটার একটা ডিটেলস বর্ণনা আছে। তারপর আপনারা যদি না বুঝে থাকেন তাহলে এক্ষেত্রে ওনারা আছে, ওনারা আপনাদের ইনফরমেশন দিয়ে থাকবে। তো এই ধরনের ছোট থেকে বড় বিভিন্ন বাঘ আছে, যেমন এখানে একটা বড় বাঘ আছে, আপনি নিতে পারেন। এখানে হলো বাঘ, অনেকগুলো ছোট বড় বাঘ আছে। তো যেহেতু আমাদের ক্রিকেটের মূল হলো টাইগার, তো এক্ষেত্রে টাইগারটা আমাদের নেওয়া এলাম। ভিউয়ার্স, টাইগার পার্কে আমরা কিছুক্ষণ অবস্থান করে এখন আমরা চলে যাচ্ছি আজকে আমাদের দিনের তৃতীয় ট্যুরিস্ট স্পট। আর এখন আমরা যেটা যাচ্ছি ওটা হলো এলিফ্যান্ট পার্ক, যেখানে জীবন্ত হাতির সাথে চলাফেরা এবং ছবি তোলা এবং হাতির পিঠে চড়ে পাহাড়ের বিভিন্ন প্রাদেশে ঘুরে বেড়ানো সহ বিস্তারিত একটি ধারণা পেয়ে যাবেন। আমরা চলে আসছি আমাদের আজকের থাইল্যান্ড ভ্রমণের তৃতীয় দিনের তৃতীয় স্পট। এখানে এভাবে এলিফ্যান্ট, এলিফ্যান্টে চড়ে আপনারা এই যে পাহাড়টা ঘুরতে পারবেন। এখানে অনেকগুলো হাতি রয়েছে, এই যে এই যে ওরা ঘুরছে। Hi say hi, hi say.
এখানে অনেকগুলো হাতি আছে, এই যে হাতি, এখানে অনেক পর্যটকরা আসতেছে। ইয়ে হচ্ছে, এখানে পর্যটক আছে, এখানে হাতিগুলো দেখতেছে। আমরা এখন দেখবো, এটা একটা ছোট হাতি যেটা বাচ্চাদের জন্য, আর এটা হলো বিগ এলিফ্যান্ট। বিগ এলিফ্যান্ট, এখানে বাচ্চারা এই যে হাতির সাথে ছবি তুলতেছে, খেলা করতেছে। হুম, এই যে সেই হাতি, বাচ্চারা খেলা করতেছে। আর এই যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। এই যে হাতি। হুম
No, photo one hundred baht ไหมนี่ banana they take for you.
তো ভিউয়ার্স, এখন আমরা আছি এলিফ্যান্ট পার্কে। আর এখন এই যে একটা বাচ্চা হাতি, এটাতে সাথে আসলে ছোট ছোট বাচ্চা যারা আছে তারা এটার সাথে ছবি তুলতেছে, এটার পিঠে চড়তেছে এবং বিভিন্ন ধরনের আনন্দ উপভোগ করতেছে। তো আপনারাও এসে এইভাবে আনন্দ ভোগ করতে পারেন।
অনেক এখানে এই হাতিগুলো আসলে বিভিন্ন পার্কে যাওয়া যায়। পাহাড় পর্বতগুলো আপনাকে চড়ায় এই হাতিগুলোর পিঠে বসে। এখানে অনেকগুলো হাতি আছে, এগুলো হাতি। ভিউয়ার্স, অবশেষে অনেকটা পাহাড়ি পথ অতিক্রম করে আমরা বিগ বুদ্ধার কাছাকাছি চলে আসছি। লোকে বলে ভগবান নাকি অনেক উপরে থাকে, আসলে তাই মনে হচ্ছে। অনেকটা পাহাড়ি পথ পার হয়ে আমরা চলে আসছি বিগ বুদ্ধা। অনেক বিশাল একটি স্ট্যাচু। জানি না আপনাদের কতটুকু দেখাতে পারতেছি। বিগ বুদ্ধিং এরিয়া, পার্কিং এরিয়া। আসলে ফুকেট শহরটার যে বিচ শহর, এটার নাকি সৌন্দর্য, একটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো আমরা আপনাদের দেখাচ্ছি সেই ভিউটা। এখানে অনেকে আছে, অনেক লোক আছে এখানে শুধু শহর এবং বিচ দেখা যা দেখার জন্য। এখানে আসলে অধিকাংশ পর্যটক ইউরোপিয়ান, যাদের সাথে একটু কথা বলে হাই হ্যালো করে আমরা যদি একটু বুঝতে পারছি তারা ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে এসেছে। এছাড়া ইংল্যান্ড কিংবা আমেরিকা, ইউএস থেকে অনেক অনেক পর্যটক এসেছে। তো ভিউয়ার্স, এই সেই ফুকেট সিটি, ফুকেট সিটি। আমরা এখন পাহাড়ের টপ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো ফুকেট সিটি। আর যদি আমরা একটু এই সাইডে আসি আপনাদেরকে দেখাতে পারবো বিচ এরিয়া, বিচ দেখাতে পারবো আপনাদের। যে এটা হলো বিচ, এই সেই পাহাড়ের টপ ভিউ থেকে বিচের দৃশ্য।
টপ ভিউ থেকে বিচের দৃশ্য আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সেই ভিউ, জানি না আমরা আপনাদের কতটুকু দেখাতে পেরেছি, কিন্তু অনেক সুন্দর একটা view.
And then we should also make a video like walk away, like you know, just like admiring the view, and then we show like the view.
পাহাড়, এই পাশটা শহর, আর এই পাশটা হলো বিচ, আন্দামান সাগর। অনেক সুন্দর একটি ভিউ। আমরা এখন আছি পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায়, আর এখান থেকে ফুকেট সিটিটাকে এক পাশে আর অন্য পাশে সাগরের মনোরম দৃশ্য উপভোগ করা যায়, যা টপ ভিউ পয়েন্ট নামে পরিচিত, যেটা বিগ বুদ্ধার সন্নিকটে অবস্থিত।
আসলে এটা অনেক বড় একটা স্ট্যাচু, আর জানি না আজকে কোনো কারণবশত তাদের এটা আজকে ক্লোজ, এই জন্য আমাদের ঢুকতে দিচ্ছে না। একটা অপূর্ণতা নিয়ে চলে যেতে হচ্ছে। আসলে প্রায় উনিশ বিশ কিলোমিটার মোটরসাইকেল বাইক রাইডিং করে আসলাম বিগ বুদ্ধা দেখার জন্য। বিগ বুদ্ধা আসলে অনেক উপরে এবং আজকে ক্লোজ, যার জন্য আমরা কাছ থেকে হয়তো আপনাদের দেখাতে পারিনি। যা যতটুকু দেখিয়েছি দূর থেকে ফুটেজ নিয়ে দেখানো হয়েছে।
বিগ বুদ্ধা মূলত এই স্ট্যাচুটি থাইল্যান্ডের ফুকেট শহরে অবস্থিত, যার উচ্চতা প্রায় একশো আটচল্লিশ ফুট এবং প্রস্থ প্রায় তিরাশি ফুট অবস্থিত। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন, আর আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী পর্ব দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন।